সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
ফটিকছড়িতে বাংলাদেশ জামাতে ইসলামী স্মরণকালের সর্ববৃহৎ জনশক্তি দেখিয়েছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে বিজয় র্যালি করে দলটি। গত পাঁচ আগস্ট মঙ্গলবার বাদে আসর ফটিকছড়ি সরকারি কলেজ মাঠ থেকে শুরু হওয়া বিশাল বিজয় র্যালিটি ফটিকছড়ি পৌর সদর বিবিরহাট বাজার প্রদক্ষিণ করে চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়ক হয়ে বাস স্টেশন এসে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে ফটিকছড়ি থানা জামাতের আওতাধীন সকল ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল সহকারে জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ দলের বিভিন্ন পর্যায়ের হাজার হাজার নেতাকর্মী ফটিকছড়ি কলেজ মাঠে জমায়েত হতে থাকেন। পরে বিজয় র্যালিটি বের হয়। র্যালিতে দলের প্রয়াত নেতাদের স্মরণ করার পাশাপাশি জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা, ইসলাম, নারে তকবীর, চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে নানা স্লোগানে প্রকম্পিত হয় বিবিরহাট সদর। জামাতের স্মরণকালের বৃহৎ এই বিজয় র্যালিতে অংশ নেয়া নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। থানা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায় থেকে দল বেঁধে মিছিল সহকারে তৃণমূলের দায়িত্বশীল কর্মী সমর্থকদের বিজয় র্যালিতে যোগ দেওয়ার দৃশ্য দেখা যায়। ফটিকছড়ি থানা জামাতের আমির নাজিমুদ্দিন ইমুর সভাপতিত্বে সেক্রেটারি মৌলানা ইউসুফ বিন সিরাজের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি অধ্যাপক শহীদুল ইসলাম চৌধুরী, থানা জামাতের সাবেক আমির মাস্টার নাজিমুদ্দিন শিকদার, শিল্প ও বাণিজ্য বিভাগের সভাপতি আব্দুর রহিম, অ্যাডভোকেট আলমগীর মোহাম্মদ ইউনুস, অ্যাডভোকেট ইসমাইল গনি, আজাহারুল ইসলাম, তৈয়ব আলী নুরি, নবীর হোসেন মাসুদ ও গাজী মোহাম্মদ বেলাল।
করে চলো আল হাদিসের আলো, জিন্দাবাদ জিন্দাবাদ। আজকের গণমিছিলে।
এছাড়াও দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এই বিজয় র্যালিতে অংশ নেন। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।
রক্তে আগুন লেগেছে। মে শাপলা চত্বরের হত্যাকারীদের বিচার করতে হবে। সেই পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারির সেনা
ভারত জুড়ে নুয়াম ভাইয়ের, নাজিম ভাইয়ের টেকনাফ থেকে তেতুলিয়া এই কিশোরে
মাটি শিবিরের ঘাঁটি। যাদের বিরুদ্ধে মামলা শুরু হয়েছে অনতিবিলম্বে তাদের ফাঁসির কার্যকরের ব্যবস্থা করা হোক। জামাত ইসলামী এই দেশকে সন্ত্রাস, খুন, রাহাজানি চাঁদামুক্ত করতে চায়।
এই স্বৈরাচার পলাতক শেখ হাসিনার বিচার হতে হবে, তার দোসরদের বিচার হতে হবে এবং চাঁদাবাজ, দুর্নীতিবাজ যারা রয়েছেন তাদের বিচার হতে হবে। লক্ষ লক্ষ কোটি টাকা যাইগুলো পাচার করেছে ওই টাকা ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশের রুজি রোজগারের অন্যতম উৎস প্রবাসী ভাইদের ভোটারের অন্তর্ভুক্ত করতে হবে। পিআর পদ্ধতির মাধ্যমে একটা সুষ্ঠু ফ্যাসিবাদ মুক্ত নির্বাচন চাই। ফটিকছড়ির মাটি জামাত ইসলামের ঘাঁটি। বাংলাদেশ, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কিছু কুচক্রী মহল ভারতের রয়্যাল এজেন্ট হয়ে আজকে আলেম ওলামাদের বিরুদ্ধে কিছু আলেম ওলামা বক্তব্য দিচ্ছে। আমরা জানি এই বক্তব্য কোথায় থেকে আসে। প্রাণপ্রিয় উপস্থিতি, আজকে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে আজকে পাঁচই আগস্ট এক বছর, সেই এক বছরের বিপ্লবের অর্থ হলো বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। আজকে কিছু কিছু দলের মধ্যে আমরা অতীত স্বৈরাচারের বাসা খুঁজে পাই।
আজকে আমরা এই ভাষায় এখানে দায়িত্বহীন ভাষায় ঘোষণা করতে চাই, ষোলো সতেরো বছর স্বৈরাচারী কাদায় দেশ চালন করে শেখ হাসিনা যেভাবে পালাতে হয়েছে, আগামীতে যদি স্বৈরাচারের ভাষায় কথা বলেন তাহলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে পালাতে বাধ্য করবে। যদি এইভাবে কথা বলা হয় বাংলাদেশের জনগণ আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার প্রতীক অধ্যক্ষ নুরুল আমিন ভাইকে ফটিকছড়ি ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার প্রতীকে বিশাল ভোটের ব্যবধানে জয়ী করেন। আগামী সংসদে ইসলামী আন্দোলনের একজন দাঁড়িপাল্লার প্রতীকের ন্যায় ও ইনসাফের প্রতীকের একজন ক্যান্ডিডেট আমরা পাঠাতে চাই।